আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত ওয়ানপিস টুপিস দেখাবো। এগুলো চিকেনকারি টু পিসের কোর্স আছে পাঁচশো করে, তাই না?
হুম
আর এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস থাকবে, দুশো টাকায় হিজাবি গাউন থাকবে। তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Safayen Fashion new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। না চাইলে কল করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। ভিউয়ার, শুরুতেই দেখাবো চিকেনকারি কোর্সেট। এটা পিওর কটনের ভিতরে থাকবে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
জি
আর এই হচ্ছে এটার প্যান্টটা কটনের ভিতরে পাচ্ছেন, নিচে হচ্ছে প্যানেল করা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
জি
এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে চিকেনকারি কাজ করা হবে, মানে লাখনো কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
লাখ নগদ। জি
আচ্ছা, এখন যে টু পিসগুলো দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশ টাকা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, ঠিক আছে।
জি
এটা একটা কালার, এটা সেম প্রাইস। এটার ভিতর আরো কালার আছে, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা গাউনের একটা ডিজাইন, এটা হবে লিলেনের ভিতরে, প্রাইস থাকবে দুশো করে, তাই না?
জি
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এক সেটও নিতে পারবেন।
তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া, মালিক আজকে দেওয়ার জন্য।
তো শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ভাই ঠিক আছে, ঠিক আছে
এই যে ভিউয়ার্স, এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আপা জায়গা আসসালামু আলাইকুম।
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এক সেটও পাইকারি, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা ফাপা সিল্ক দুইশো টাকা, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, এটা একটা কালার, এটা হবে চায়না লিলেন। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস সেম অনলি দুইশো টাকা। এটা একটা কালার, এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে। এগুলো চায়না লিলেন, এটাও থাকবে দুইশো করে।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কামিজ দেখাবো, এটা সিকোয়েন্সের কাজ করা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, প্রাইস থাকবে অনলি দুশো করে।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে অনিয়ন কালার, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস।
জি,
এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, অলিভ কালার, এটা দেখেন একদম ডিপ অলিভ, এটা প্রাইস সেম দুইশো টাকা। এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স আজকে যা দেখাচ্ছি সব কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন। এটা হবে অ্যাশ কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে পেস্ট কালার। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি,
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা ভাঙ্গি কালার, দেন হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হুম,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা মেরুনের ভিতরে আছে, এটা ছিল লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।